আসসালামু আলাইকুম। LB24-এর নিউজ স্টুডিও থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগী শেখ হাসিনা সরকারের শাসনামলে কিছু অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তি নামে বেনামে কত টাকা ঋণ আত্মসাৎ করেছেন তার হিসাব করা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। অর্থ আত্মসাৎকারী ব্যক্তিদের বিচারের প্রতি সরকারের কঠোর মনোভাবের ইঙ্গিত করে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়, ব্যাংকগুলোর নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ ও দুর্নীতি দমন কমিশনের সহায়তা নিয়ে আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণ এবং বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার মাধ্যমে আত্মসাৎ করা অর্থ পুনরুদ্ধারের কাজ শুরু হয়েছে। অর্থ ফেরত আনার বিষয়ে বিদেশি বিভিন্ন সংস্থার সহায়তা চেয়ে ইতিমধ্যে যোগাযোগ শুরু করেছে সরকার। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে বলে মনে হয় না। এটা তাঁর ব্যক্তিগত মত। জামাত শিবিরকে নিষিদ্ধ করে জারি করা প্রজ্ঞাপন বাতিলের পর এ বিষয়ে আজ বুধবার সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আসিফ নজরুল বলেন, আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটির অবদান ছিল। গত ১৫ বছরে তারা যা করেছে এটি তাদের ঐতিহ্যের সঙ্গে যায় না, সেটি মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে যায় না। তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফেসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, নেতাদের সামষ্টিক দায় থাকতে পারে, কিন্তু তিনি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নন। গ্রেফতার করা সাবেক মন্ত্রী ও নেতাদের উপর আদালত চত্বরে হামলার বিষয়ে সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেন, আদালত চত্বরে যে হামলা হচ্ছে সেটি কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। এটি যাতে না হয় সে বিষয়ে তাঁরা বিভিন্ন কৌশল ও চিন্তা করছেন।
সোনালী সুপার মার্কেট আমার প্রিয় super market.
Sonali super market, Oldham ও বার্মিংহাম।
রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপন প্রত্যাহার করা হয়েছে। এ বিষয়ে আজ বুধবার ২৮ আগস্ট দুপুরে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলন যখন তুঙ্গে, পতনের দ্বারপ্রান্তে যখন শেখ হাসিনার সরকার, ঠিক সে সময় ১ আগস্ট জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগ সরকার।
দীর্ঘ ১০ বছর পর নিজের জন্মভূমি কক্সবাজারের পেকুয়ায় গেলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। বুধবার ২৮শে আগস্ট দুপুরে ঢাকা থেকে উড়োজাহাজে করে কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করেন তিনি। বিপুল সংবর্ধনার মাধ্যমে তাঁকে বরণ করে নিয়েছে কক্সবাজার জেলা, চকরিয়া ও পেকুয়া উপজেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিচারক হিসেবে লোভের বশবর্তী হয়ে দুর্নীতিমূলক, বিদ্বেষাত্মক এবং বেআইনিভাবে রায় দেওয়া সহ অসত্য ও জাল জালিয়াতিমূলক রায় সৃষ্টি করার অপরাধের অভিযোগে সাবেক প্রধান বিচারপতি এবিএম খায়রুল হকের বিরুদ্ধে মামলা করা হয়েছে। মঙ্গলবার ২৭শে আগস্ট রাতে রাজধানীর শাহবাগ থানায় সুপ্রিম কোর্টের আইনজীবী মুজাহিদুল ইসলাম শাহিন দণ্ডবিধির ২১৯ এবং ৪৬৬ ধারায় মামলাটি করেন। গত ১৫ বছর বাংলাদেশ ব্যাংকের একচ্ছত্র নিয়ন্ত্রণে ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল ইসলাম। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ও ডেপুটি গভর্নর নিয়োগ, নির্বাহী পরিচালকদের পদায়ন থেকে শুরু করে সব রকম নীতিমালা প্রণয়ন হতো প্রভাবশালী এই দুই ব্যবসায়ীর ইশারায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গত সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন। তাদের ফোনালাপে বাংলাদেশ প্রসঙ্গ এসেছে বলে নরেন্দ্র মোদীর এক্স সাবেক টুইটারে ও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হলেও ওই ফোনালাপের বিষয়ে প্রচারিত হোয়াইট হাউসের বিবৃতিতে বাংলাদেশের প্রসঙ্গের কোনো উল্লেখ নেই। কূটনৈতিক পর্যবেক্ষকদের মতে, সাধারণত শীর্ষ নেতাদের মধ্যে গুরুত্বপূর্ণ যেসব বিষয়ে আলোচনা করা হয় তার প্রতিফলন ঘটে আনুষ্ঠানিক বিবৃতিতে। ফলে সরকারি ভাষ্যে যেটা প্রকাশ করা হয় সেটাকেই আলোচনার বিষয়বস্তু হিসেবে ধরে নিতে হয়। গত রোববার রাত ১০:৩০টার দিকে হলে ফেরার পথে খালেদা জিয়া হল সংলগ্ন রাস্তায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে যৌন নিপীড়নের প্রতিবাদ ও নারীর জন্য নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করার দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ বুধবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের পাদদেশ থেকে মিছিল শুরু হয়ে কয়েকটি সড়ক ঘুরে ক্যাম্পাসের বটতলায় গিয়ে শেষ হয়। পরে সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশে শিক্ষার্থীরা ক্যাম্পাসের রাস্তাগুলোয় পর্যাপ্ত ল্যাম্পপোস্ট স্থাপন, গুরুত্বপূর্ণ ফটক ও পয়েন্টে সিসিটিভি ক্যামেরা স্থাপন ও নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান। একই ব্যক্তি যেন একই সঙ্গে সরকার প্রধান, দলীয় প্রধান ও সংসদ নেতা থাকতে না পারেন, সেই সুপারিশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি। একজন ব্যক্তি যেন দুই মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে না পারেন, সেই সুপারিশও করেছে দুর্নীতি বিরোধী এই সংস্থাটি। আজ বুধবার রাজধানীর ধানমন্ডিতে টিআইবির কার্যালয়ে নতুন বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ, গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠা শিরোনামে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ সংক্রান্ত বিস্তারিত সুপারিশ তুলে ধরে টিআইবি। এই ছিল আমাদের আজকের সংবাদ শিরোনাম।